আমি অরাজনৈতিক ব্যক্তি, রাজনীতি থেকে একটু দূরে আছি, কিন্তু মানুষ তো সমাজবদ্ধ জীব, সামাজিক কিছু দায় দায়িত্ব প্রত্যেকটা মানুষের থেকে যায়। সেই সুবাদে অনেক কাছের লোক আছে, তারা যদি অসুস্থ হয়ে পড়ে, অনেক ক্ষেত্রে অনেক ধর্মীয় অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো আছে সেখানে আমন্ত্রণ পেলে অবশ্যই আমি যাওয়া হয়। ঠিক সেরকম আজকে বরুণহাট বলাই দাস রাজনৈতিক সূত্রে তার সঙ্গে পরিচয় এবং সিনিয়র সিটিজেন, উনি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে আছে, ওনাকে দেখার জন্য আমি গিয়েছিলাম। এবার সেখানে গিয়ে দেখলাম হাজার হাজার মানুষের উপস্থিতি। এবার সেইটা হাজার হাজার মানুষের উপস্থিতি, যদি রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, গাড়ি ইত্যাদি সব বন্ধ হয়ে যাচ্ছে, এটা সত্যি সত্যি একটা ল অ্যান্ড অর্ডারের একটা প্রবলেম। যে রাস্তা অনেক সময় যদি ব্লক থাকে সেটাও একটা প্রবলেম হয়, যার ফলে আমি একেবারে নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছাতে পারিনি। আমি ওটা একটু বন্ধ করে দিয়ে আর কি চলে আসতে হলো। সত্যি সত্যি রাস্তাগুলো ব্লক হয়ে যাচ্ছিল, এটা অস্বীকার করা যাবে না। দেখুন, এটা হচ্ছে একটা রাজনীতি করা মানুষ হিসেবে আমি এখন অরাজনৈতিক প্ল্যাটফর্মে থাকলেও এটা হচ্ছে আমার একটা বিরল পাওনা যে এই হাজার হাজার মানুষ যাদেরকে ভালোবাসতে পেরেছি, যারা আমাকে বয়স অনুযায়ী শ্রদ্ধা ভালোবাসা এগুলো করে থাকে, আমি নিজেও করি। আমি রাজনীতি থেকে দূরে থাকলেও মানুষের সঙ্গে মানুষের যে যোগাযোগ, সেই যোগাযোগটা কোনো সময় আমি বিচ্ছিন্ন করিনি। যার ফলে অনেক জায়গায় হয়তো অনেক সামাজিক অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান অথবা যেটা বললাম দায়বদ্ধ থেকে গেলে প্রচুর মানুষ চলে আসে। দেখুন, ব্যক্তিগত ভালোবাসার মানুষ কত থাকতে পারে, 100 থাকতে পারে, 200 থাকতে পারে, 50 থাকতে পারে, 300 থাকতে পারে, কিন্তু এই যে হাজার হাজার মানুষ, যে এই মানুষগুলোকে আমি যে ভালোবাসতে পেরেছি, তাদের হৃদয়ের মানে একেবারে সঙ্গে একাত্মা হতে যে আমি পেরেছি, এটা হচ্ছে আমার কাছে একটা অন্যতম বড় পাওনা। এই যে মানুষ, এই মানুষের একটা দাবি, তাদের একটা প্রত্যাশা যে আমি রাজনৈতিকভাবে আবার পথ চলা শুরু করি, এরা সবাই চাচ্ছে। যার ফলে ভালোবাসার সম্পর্ক যখন থাকে তখন এই সম্পর্কটাকে, সেই সম্পর্কের সুবাদে তাদের যদি কোনো প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশাটাকে আমি অগ্রাহ্য করতে পারি না। সেইটা একটা আলাপ আলোচনার ভিত্তিতে একটা চেষ্টা করছি একটা নির্দিষ্ট একটা রাস্তা বাছাই করার। অবিলম্বে, খুব বেশি হয়তো দেরি নাও হতে পারে, যে রাজনৈতিকভাবে একটা সিদ্ধান্ত নিয়ে পথ চলা আমরা সবাই মিলে শুরু করি।
যে কোনো জনগণ।
দেখুন, প্রত্যেকটা সরকারের যে প্রকল্পগুলো চালু করে সেগুলো সাধারণত মানুষের জন্য, সাধারণ মানুষ বা সমস্ত স্তরের মানুষের জন্য চালু করে। সেই জনমুখী প্রকল্প যেগুলো আছে তার একটা সুফল মানুষ পাচ্ছে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না।
মানুষের যেটা ব্যক্তিগত ভালোবাসার মানুষ যারা আছে, সেই সংখ্যাটা তো নেহাত কম না। তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটাকে আমি অমর্যাদা করতে পারি না। অবশ্যই রাজনৈতিকভাবে পথ চলা শুরু হবে।